আশা কর্মীদের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এর জন্য দিদিকে ধন্যবাদ জানিয়ে আজ নারী দিবসকে সামনে রেখে আশা কর্মীদের সঙ্গে নিয়ে দিদিকে ধন্যবাদ জানিয়ে মালদা শহর জুড়ে মিছিল করল মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। শহরের রথবাড়ি থেকে শুরু হয় মিছিল, শেষ হয় মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায়। উপস্থিত ছিলেন মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার।
মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। সেই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার দিদিকে আমাদের মালদা জেলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। বিশেষ করে আমাদের আইসিডিএস যারা দিদিমণি আছেন এবং হেল্পাররা আছেন এবং যারা আশা দিদিভাইরা আছেন, তারা আজকে বিভিন্নভাবে তারা যে উপকার পেয়েছেন, কারণ
Report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.